আসসালামু আলাইকুম। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণের পরে ওনারা ভূমি সেক্টরটিকে সম্পূর্ণ ডিজিটালাইজেশন করা যায় কিভাবে, এই বিষয়ে সর্বপ্রথম বিভিন্ন পদক্ষেপ নিতে থাকে। তবে তৎকালীন ভূমি উপদেষ্টা প্রয়াত মরহুম জনাব হাসান আরিফ উনি সাংবাদিকদের প্রশ্নের আলোকে বলেছিলেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মূল মিশন হচ্ছে ডিজিটালাইজেশন পদ্ধতিতে ভূমি সেবাটিকে সম্পূর্ণভাবে ভূমি সেক্টর যেটা রয়েছে এটাকে খুব সহজে যেন জনগণের সামনে উপস্থাপন করা যায় এবং জনগণের জন্য সহজে ভূমি সেবা নিশ্চিত করা যায়, এই বিষয়টি নিয়েই সর্বপ্রথম ভূমি মন্ত্রণালয় কাজ করছে। তবে বিগত সরকার যে যে বিষয়গুলো বা যে কার্যক্রমগুলো ওনারা গ্রহণ করেছিলেন সেই কার্যক্রমগুলো সম্পূর্ণ বাতিল করা হবে না। সেখান থেকে যেগুলো জনবান্ধব এবং জনগণের জন্য কল্যাণকর সেই কার্যক্রমগুলো অব্যাহত রাখা হবে। শুধুমাত্র যেগুলো জনগণের জন্য কল্যাণকর নয়, যেখানে দুর্নীতির সুযোগ ছিল এবং যেখানে ভূমি মালিকদেরকে পদে পদে হয়রানিতে পড়ার সম্ভাবনা ছিল, সেই ধরনের কার্যক্রমগুলো বাতিল করা হবে। তার পরিপ্রেক্ষিতেই মাননীয় ভূমি উপদেষ্টা বর্তমান জনাব আলী ইমাম মজুমদার উনি ক্ষমতা গ্রহণের পর মরহুম হাসান আরিফ যে পথে এগিয়েছিলেন সেম একইভাবে বা একই চিন্তাভাবনা নিয়ে উনিও ভূমি সেক্টরটিকে ডিজিটালাইজেশন পদ্ধতির দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উনি নির্দেশ প্রদান করেছেন যে এখন থেকে ভূমি সেক্টরটিকে সম্পূর্ণভাবে আপডেট করা হবে এবং মান্ধাতার যুগ থেকে বের হয়ে এসে এখন যেহেতু বিশ্বের সমস্ত দেশে ডিজিটালাইজেশন পদ্ধতিতে ভূমি সেবা নিশ্চিত করা হয়েছে, এমনকি আমাদের পার্শ্ববর্তী দেশগুলোতেও সম্পূর্ণ ডিজিটালাইজেশন বা অনলাইন সেবা প্রদান করার মাধ্যমে সকল নাগরিক তারা ভূমি সেবা গ্রহণ করতে পারে, সেই বিষয়টিও বাংলাদেশে নিশ্চিত করতে হবে। তবে এক্ষেত্রে সবথেকে বড় বাধা ছিল দুর্নীতি এবং ভূমি মন্ত্রণালয়ের যে আওতাভুক্ত ভূমি অফিসগুলো রয়েছে এই সকল ভূমি অফিসের দায়িত্বশীল কর্মকর্তা কর্মচারীরা। তবে সকলেই কিন্তু না, অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে যে অনেক নায়েব আছেন, অনেক তহসিলদার আছেন, অনেক এসএলআর মহোদয় আছেন, তারা জনগণের কল্যাণে নিবেদিত প্রাণ হয়ে কাজ করেছে, এমনকি পূর্বেও কাজ করেছে, এখনও করছে। অনেক এসএলআর মহোদয় আছে তারা নামজারি একদিনে সম্পন্ন করে দেয়। এমনকি আমাদের পার্শ্ববর্তী জেলা মেহেরপুরে একজন, মেহেরপুর সদরে উনি অত্যন্ত স্বনামধন্য একজন এসিল্যান্ড। এই এসিল্যান্ড মহোদয় দুর্নীতি মুক্তভাবে, অর্থাৎ কোনো ধরনের দুর্নীতিকে প্রশ্রয় না দিয়ে সঠিক ভূমি মালিকদের নামে নামেই উনি নামজারি করে দিতেন এবং এই ক্ষেত্রে যদি কোনো ব্যক্তি দুর্নীতি করার সুযোগ ধরতেন বা কখনো কোনো ধরনের দুর্নীতির আশ্রয় নেওয়ার চেষ্টা করতেন, তাহলে তাদেরকে উনি সরাসরি আইনের মাধ্যমে শাস্তির আওতায় নিয়ে আসতেন। তো এই ধরনের সৎ এবং এ ধরনের ভালো মন মানসিকতা সম্পন্ন ভূমি মন্ত্রণালয়ের দায়িত্বশীল বিভিন্ন কর্মকর্তা রয়েছে। তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখা গিয়েছে যে অনেক কর্মকর্তা কর্মচারী আছে তারা ভূমি অফিসে ঘাপটি মেরে থেকে বিভিন্ন সময়ে ভূমি মালিকদেরকে তারা হয়রানিতে ফেলে। আর এই কার্যক্রমগুলো তারা বেশিরভাগ ক্ষেত্রেই সুযোগ পায় যখন দলিল উঠাতে যায় কোনো ভূমি মালিক বা দলিলের সার্টিফাইড কপি উঠানোর প্রয়োজন হয়, খতিয়ান উত্তোলনের প্রয়োজন হয়, নামজারি করার প্রয়োজন হয়, ভূমি উন্নয়ন কর দেওয়ার প্রয়োজন হয়, এই সকল ক্ষেত্রে ভূমি মালিকদেরকে এই দুষ্কৃতিকারী কর্মকর্তা কর্মচারীরা বা দুর্নীতিপরায়ণ কর্মকর্তা কর্মচারীরা তারা নির্দিষ্ট সরকার নির্ধারিত যে ফি তার থেকে তাদের কাছ থেকে বেশি পরিমাণে টাকা হাতিয়ে নেয়। এখন থেকে কোনো ভূমি মালিক যেন এভাবে টাকা হাতিয়ে নিতে না পারে, তার কারণে বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উনি ক্ষমতা গ্রহণের পরপরই এখন এই 9 মাসে ভূমি সেক্টরটিকে ঢালাওভাবে সাজিয়েছেন এবং ইতিমধ্যে কোনো ধরনের কোনো দুর্নীতির সুযোগ নিয়ে কোনো কর্মকর্তা যেন ভূমি মালিকদের কাছ থেকে বাড়তি টাকা হাতিয়ে নেওয়ার সুযোগ না পায়, তার কারণে কল সেন্টার চালু করা হয়েছে, যেটা ভূমি মন্ত্রণালয়ের কেন্দ্রীয় ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তর অর্থাৎ তেজগাঁওয়ে অবস্থিত। এছাড়া কোনো কর্মকর্তা কর্মচারী যদি মাঠ পর্যায়ে যারা রয়েছে বিভিন্ন জেলা পর্যায়ে, থানা পর্যায়ে বা ইউনিয়ন পর্যায়ে, সেখানে যদি দুর্নীতির কথা শোনা যায় তাহলে তৎক্ষণাৎ প্রশাসনের ক্ষমতা দেওয়া হয়েছে বা প্রশাসনকে বলা হয়েছে যে ইনফর্ম বা তাদের কাছে কোনো ধরনের তথ্য আসার পরপরই তারা যেন তড়িৎ গতিতে সেই কর্মকর্তা কর্মচারীর বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করে। তবে এখন ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে সব থেকে গ্রহণযোগ্য একটা নিয়ম চালু করা হয়েছে, যে নিয়মটি হচ্ছে ভূমি মালিক যারা ছিল তাদের নামে অর্থাৎ যে দেওয়ানি মামলাগুলো ছিল সেই দেওয়ানি মামলার পরিমাণ ছিল প্রায় 18 লক্ষের কাছাকাছি। অর্থাৎ ভূমি সেক্টরটিকে যতই ঢালাওভাবে সাজানোর চেষ্টা করুক না কেন মাননীয় প্রধান উপদেষ্টা, বা যতটাই এই সেক্টরটিকে আপডেট করার বা দুর্নীতিমুক্ত করার চেষ্টা করুক না কেন, তারপরেও ওনারা কোনোভাবে সফল হতে পারবেন না যদি দেওয়ানি মামলার জট কমানো সম্ভব না হয়। বা এমন কোনো ক্ষেত্র নেই, অর্থাৎ এমন কোনো সেক্টর নেই যে বিষয়ে যদি কোনো সমস্যায় পড়ে কোনো ভূমি মালিক, তাহলে ওই ভূমি মালিক মামলা দায়ের করার পর উনি যে দ্রুততার সাথে সমাধান পাবেন এটার কোনো নিশ্চয়তা যদি না পান কোনো ভূমি মালিক, সেক্ষেত্রে কিন্তু এই ভূমি মন্ত্রণালয় কোনোভাবে পুরোপুরি ডিজিটালাইজেশন হবে না। আর এই বিষয়টি উপলব্ধি করার পর থেকে বর্তমান ভূমি উপদেষ্টা জনাব আলী ইমাম মজুমদার প্রধান উপদেষ্টার নির্দেশে এবং প্রধান উপদেষ্টার পরামর্শক্রমে এখন থেকে ভূমি যে সেক্টরটা রয়েছে অর্থাৎ এই দেওয়ানি সংক্রান্ত যে মামলাগুলো, সমস্ত মামলার নথি কালেকশন করা হয়েছে এবং তথ্য সংগ্রহ করার মাধ্যমে দেখা হয়েছে যে সারা বাংলাদেশে 18 লক্ষের কাছাকাছি দেওয়ানি মামলা রয়েছে। শুধু তাই নয়, এখন পর্যন্ত যেভাবে মামলার পরিমাণ বৃদ্ধি হচ্ছে, প্রতি বছর প্রায় 5 লক্ষের কাছাকাছি নতুন মামলা আরও অ্যাড হচ্ছে। তো এইভাবে যদি মামলা জট তৈরি হতে থাকে, মামলা যদি দ্রুততার সময়ে নিষ্পত্তি করা না হয়, সেক্ষেত্রে দেখা যাবে যে ভূমি মালিকগণ তারা এই ভূমি সংক্রান্ত বিষয়টিতে নিয়ে সব থেকে বেশি হতাশার ভিতরে পড়বে। এমনকি অনেক দুষ্কৃতিকারী আছে, অনেক ভূমিদস্যু আছে যারা পারিবারিকভাবেও ভূমিদস্যু এবং যারা অন্যায়মূলকভাবে জমির মালিকানা লাভ করেছে, এই সকল ভূমি মালিকদের জন্য আবারও সুযোগ তৈরি হবে যে তাদের দলিল না থাকলেও তারা জোরপূর্বক না হলেও বিভিন্ন কৌশল অবলম্বন করে বিভিন্ন দুর্নীতির মূলক পদক্ষেপ গ্রহণ করার মাধ্যমে বা বিভিন্ন ছলচাতুরীমূলক পদক্ষেপ গ্রহণ করার মাধ্যমে জমির প্রকৃত মালিকদেরকে ঠকিয়ে অন্যায়মূলকভাবে সেই জমির মালিক হয়ে যাওয়া বা সেই জমির মালিকানা দাবি করা।
এভাবে যদি কোনো ব্যক্তি জমির মালিকানা লাভ করতে থাকে, তাহলে জমির প্রকৃত মালিকরা সরকারের উপর থেকে তাদের আস্থা হারিয়ে যাবে এবং তারা ভূমি সেবা গ্রহণ করার ক্ষেত্রে তাদের সেই আগ্রহটা তারা দেখাতে পারবে না। সরকার মূলত এটা নিশ্চিত করতে চায় যে কোনো একজন ভূমি মালিক যেন উনি নিশ্চিতভাবে ভূমি উন্নয়ন কর প্রদান করতে পারে নিশ্চিন্তে, এমনকি উনি যেন নামজারি করতে পারে নিশ্চিন্তে, এমনকি উনি যে কোনো খতিয়ান উত্তোলন সহ, ম্যাপ উত্তোলন সহ, দলিল উত্তোলন সহ যে কোনো ভূমি সংক্রান্ত কার্যক্রম উনি যেন নিশ্চিন্তে গ্রহণ করতে পারেন এবং এক্ষেত্রে ওনার কাছ থেকে যেন সরকার নির্ধারিত যে ফি, তার থেকে বাড়তি টাকা যেন কোনো দুর্নীতিপরায়ণ কোনো ব্যক্তি বা কোনো কর্মকর্তা যেন হাতিয়ে নিতে না পারেন, এটা নিশ্চিত করাই বর্তমান সরকারের প্রধান উদ্দেশ্য। তবে এটার পাশাপাশি সরকার মূল উদ্দেশ্য হিসেবে গ্রহণ করেছে যে পূর্বে যেভাবে একের পর এক রেকর্ডের সময় ভূমি মালিকদের নামে ভুল হয়েছে, এমনকি রেকর্ডের সময় দেখা গিয়েছে জমির প্রকৃত মালিক নয় এমন ব্যক্তির নামে রেকর্ডে নাম উঠে গিয়েছে। শুধু তাই নয়, এমনও হয়েছে যে অনেক ব্যক্তি আছে তিনি প্রবাসে অবস্থান করেন বা এক জেলা থেকে অন্য জেলায় অবস্থান করেন, তার জমি হয়তো এলাকার কেউ বর্গা নিয়ে করে খায়, কিন্তু দেখা যাচ্ছে যে কিছুদিন পরে এসে উনি শুনছে যে জমি বিক্রয় হয়ে গেছে। যে ব্যক্তি কুড়াই সূত্রে জমির মালিকানা লাভ করে দখলে রেখেছে, তাকে যদি জিজ্ঞাসা করা হয় যে কিভাবে আপনি এই জমির মালিকানা হইলেন, তিনি একটা দলিল বের করে দেখাচ্ছে যে এই যে দলিল এবং এই দলিলটা তো আপনিই তৈরি করে দিয়েছেন। অর্থাৎ যিনি জমির প্রকৃত মালিক তিনার উপস্থিতি ছাড়াই তিনার ছবি ব্যবহার করে, তিনার আইডি কার্ড ব্যবহার করে জমি তৈরি হয়ে গেছে বা দলিল তৈরি হয়ে গেছে। এভাবে কিন্তু বিভিন্ন প্রতারক চক্র বিভিন্ন জেলাতে আসে এবং বিভিন্ন সাব রেজিস্ট্রার কার্যালয়ে এরা ঘাপটি মেরে আসে। এরা মূলত নির্বাচন অফিসের সাথে যোগাযোগ রক্ষা করার মাধ্যমে কিছু কর্মকর্তার সাথে যোগ সাজসে এই প্রতারক চক্র তারা রেজিস্ট্রি অফিসের কিছু কর্মকর্তার সাথে মিলে এই ধরনের প্রতারণার মাধ্যমে জমির প্রকৃত মালিকের জমি তারা নিজে ভুয়া মালিক সেজে ওই জমি অন্য কারো কাছে বিক্রয় করে দেয়। এখনও এই প্রতারক চক্র শক্ত অবস্থানে রয়েছে এবং এদের যে চক্র, এই চক্র সম্পূর্ণভাবে এখনও অন্তর্বর্তীকালীন সরকার ভেঙে ফেলতে বা এই প্রতারকদের সবাইকে ধরতে এখনও বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সক্ষম হয়নি। যার কারণে এখন এমন একটি আইন করা হচ্ছে যে আইনের মাধ্যমে পরবর্তীতে যেন কোনো ধরনের কোনো ব্যক্তি এই ধরনের দুর্নীতি করার মাধ্যমে বা কৌশল অবলম্বন করার মাধ্যমে ভূমির প্রকৃত মালিককে ঠকিয়ে যেন ওই জমির মালিকানা লাভ করতে না পারে বা তার জমি যেন অন্য কারো কাছে বিক্রয় করতে না পারে, এমনকি রেকর্ডের সময়ও অন্য কেউ যেন ওই সম্পত্তি নিজের নামে রেকর্ড করে নিতে না পারে। আর এই কারণে বর্তমান সরকারের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে যে পূর্বের যে মামলাগুলো ছিল, পূর্বের সকল মামলা বাতিল করে দেওয়া হবে, অর্থাৎ যত দ্রুত সম্ভব এই মামলা খারিজ করার ব্যবস্থা করা হবে। এক্ষেত্রে বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস প্রত্যেকটা জেলা পর্যায়ে জেলা যে কোর্টগুলো রয়েছে, যে বিজ্ঞ আদালতগুলো রয়েছে, প্রত্যেকটা আদালতে নির্দেশনা প্রেরণ করেছেন যে যত দ্রুত সম্ভব রেকর্ড সংক্রান্ত মামলাগুলো নিষ্পত্তি করতে হবে, দলিল সংক্রান্ত মামলাগুলো নিষ্পত্তি করতে হবে, নামজারি সংক্রান্ত মামলাগুলো, এমনকি খতিয়ানের ভুল সংশোধন থেকে শুরু করে ভূমি সেক্টরে যে মামলাগুলো রয়েছে, প্রায় 18 লক্ষের কাছাকাছি যে মামলাগুলো রয়েছে, এই মামলাগুলো যত দ্রুত সম্ভব নিষ্পত্তির ব্যবস্থা করতে হবে। এবং এক্ষেত্রে সরকারের পক্ষ থেকে একটা নির্দিষ্ট সময়ও বেঁধে দেওয়া হয়েছে।
অর্থাৎ উল্লেখ করা হয়েছে যে রেকর্ড সংক্রান্ত মামলা 2 বছরের ভিতরে নিষ্পত্তি করতে হবে এবং দলিল ও অন্যান্য যে মামলাগুলো সেই মামলাগুলো 1 বছরের ভিতরে নিষ্পত্তি করতে হবে। শুধু তাই নয়, বর্তমান সরকারের পক্ষ থেকে ইতোমধ্যে দেওয়ানি মামলা দ্রুত নিষ্পত্তির জন্য একটা দেওয়ানি কার্যবিধি আইন যেটা সংস্কার করা হয়েছে বা সংশোধন করা হয়েছে, সেখানে উল্লেখ করে দেওয়া হয়েছে যে নতুনভাবে কখনো পূর্বে যেভাবে টাইম পিটিশন বা আপনার টাইম আপনার চাওয়ার অর্থাৎ সময় যে আবেদন করার যে সুযোগটা ছিল একের অধিক, সেই সুযোগ আর থাকবে না। এখন থেকে কোনো ব্যক্তি চাইলে শুধুমাত্র তিনি দুইবার সময়ের জন্য আবেদন করতে পারবেন, এর বেশি কোনো ব্যক্তি সময় আবেদন করতে পারবেন না। এমনকি পূর্বের সাক্ষীরা তারা অনেক সময় দেখা যায় যে যেদিন কোর্টের দিন পড়ে বা দিন ধার্য হয় সেদিন তারা উপস্থিত হতে পারে না বিভিন্ন অজুহাত দেখিয়ে। তবে এখন সাক্ষীরা উপস্থিত না হলেও অসুবিধা নেই, তেনারা পৃথিবীর যে প্রান্তে অবস্থান করুক, তিনি যতই অসুস্থ থাকুক না কেন, ডিজিটাল মাধ্যম ব্যবহার করে উনি এই মামলায় সাক্ষ্য প্রদান করতে পারবেন। এক্ষেত্রে হোয়াটসঅ্যাপ ইউজ করতে পারবেন, জিমেইল ইউজ করতে পারবেন, যেগুলো আগে মামলায় এন্ট্রিভুক্ত ছিল না বা অন্তর্ভুক্ত ছিল না। এবার এই দেওয়ানি আইন সংশোধন করার মাধ্যমে এই বিষয়গুলো অন্তর্ভুক্ত করা হয়েছে। এমনকি আরও একটি বিষয় উল্লেখ করা হয়েছে, সেটা হচ্ছে কোনো ব্যক্তি যদি ভুয়া মামলা দায়ের করে, যেহেতু দেওয়ানি ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে একজন ব্যক্তি অন্য কোনো ব্যক্তিকে সাইজ করার জন্য বা তার সাথে যদি কোনো ধরনের হিংসা থাকে তাহলে তাকে দমন করতে চাইলে মিথ্যা একটা মামলা ঠুকে দেয়। যদি কোনো ব্যক্তি এভাবে মিথ্যা মামলা করার মাধ্যমে কাউকে প্রতারিত করে বা কাউকে হয়রানিতে ফেলার চেষ্টা করে, সেক্ষেত্রেও যখন মামলা নিষ্পত্তি হবে, মামলা নিষ্পত্তির সময় যখন প্রমাণিত হবে যে ওই ব্যক্তি অন্যায়মূলকভাবে তাকে হয়রানি বা তাকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করার জন্য মামলাটা করেছিল, তাহলেও তাকে শাস্তির আওতায় নিয়ে আসা হবে। শুধু তাই নয়, এতদিন মামলা পরিচালনা থেকে শুরু করে তার যে অর্থনৈতিক ক্ষতি হবে, সমস্ত অর্থনৈতিক ক্ষতি তার কাছ থেকে আদায় করে নেওয়া হবে, এমনকি তাকে জেল প্রদান করার ব্যবস্থাও করা হচ্ছে। তো এইভাবে দেওয়ানি আইন সংশোধন করা হয়েছে শুধুমাত্র ভূমি মালিকদের এটা নিশ্চিত করার জন্য যে ভূমি মালিকদের নামে যে মামলাটা রয়েছে, অর্থাৎ দেওয়ানি যে মামলা, বাংলাদেশের ইতিহাসে যেন দেওয়ানি মামলা বলে কোনো মামলার আর অস্তিত্ব না থাকে। এমনকি সরকারের পক্ষ থেকে এবার ডিজিটাল জরিপ পরিচালনা করা হয়েছে, যে জরিপের নামকরণ করা হয়েছে ইতিমধ্যে বিডিএস সার্ভে বা বাংলাদেশ ডিজিটাল সার্ভে। এই বিডিএস সার্ভেতেও এবার সম্পূর্ণভাবে হাতের ছোঁয়া বা অ্যানালগ পদ্ধতি বাদ দিয়ে সম্পূর্ণ ডিজিটাল পদ্ধতি ব্যবহার করা হবে, এমনকি ড্রোনের মাধ্যমে এবার ছবি উঠানো হবে। একটি ড্রোন 1 মিনিটে 500টিরও বেশি ছবি উঠাতে পারে এবং ড্রোন প্রযুক্তি ব্যবহার করার মাধ্যমে কোনো মৌজায় যখন জরিপ হবে তখন ড্রোন দিয়ে উক্ত মৌজায় যে ম্যাপগুলো আছে, যে প্লটগুলো আছে, সেই ম্যাপগুলো প্লটগুলো ছবি উঠানো হবে। এরপরে সঠিকতা যাচাই করার মাধ্যমে ডিজিটাল পদ্ধতিতে ম্যাপ তৈরি করা হবে, যে ম্যাপটা হবে সম্পূর্ণ অনলাইন ভিত্তিক ম্যাপ এবং সম্পূর্ণ ডিজিটাল বেসড একটি ম্যাপ। এবং এখন যেভাবে অ্যানালগ পদ্ধতির ম্যাপ পাওয়া যায় হাতে হাতে, তখনও অ্যানালগ পদ্ধতির ম্যাপ পাওয়া যাবে, কিন্তু সেটার আবার একটি অনলাইন ভার্সনও থাকবে। অর্থাৎ এই ডিজিটাল বা অনলাইন যে ভার্সনটা, এই অনলাইন ভার্সনের ম্যাপ যে কোনো সময় চাইলেই সরকার অটোমেশন সিস্টেমে আবার আপডেটও করতে পারবে। অর্থাৎ যে জমিটা হয়তো এখন রেকর্ডের সময় একজন ব্যক্তির নামে রয়েছে, ওই জমিটা ওই ব্যক্তি আরেকজনের কাছে বিক্রয় করে দিচ্ছে, এরপর যখন উনি বিক্রয় করে দেবে তখন ওই জমির ভিতর থেকে উনি যে জমিটুকু ক্রয় করছে তার নামে আলাদাভাবে ওই জমিটুকু নিয়ে একটা দাগ নাম্বার সৃজন হবে। আর অ্যানালগ পদ্ধতির ম্যাপে এটা করতে হলে নতুন করে আবার রেকর্ড করার প্রয়োজন পড়ে, কিন্তু ডিজিটাল পদ্ধতির ম্যাপে এটা করার আর কোনো প্রয়োজন পড়বে না, কেননা প্রত্যেক 6 মাস পর পর আপডেট করা হবে ম্যাপ এবং অটোমেশন সিস্টেমে এটা অটোমেটিকভাবে নতুন আবার দাগ সৃজন হয়ে যাবে। আর এটা একমাত্র ডিজিটালভাবে সম্ভব। তাই সরকারের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে যে এখন বাংলাদেশে আর কোনো অ্যানালগ পদ্ধতির জরিপ কার্যক্রম পরিচালিত হবে না। বাংলাদেশের প্রত্যেকটা মৌজাতে পূর্বে যে অ্যানালগ পদ্ধতির জরিপ কার্যক্রম চলমান ছিল সমস্ত জরিপ কার্যক্রম বাতিল, নতুন করে নতুন আঙ্গিকে এখন শুধুমাত্র ডিজিটাল পদ্ধতি প্রয়োগ করার মাধ্যমে এই জরিপ কার্যক্রমগুলো পরিচালিত হবে। এবং শুধু তাই নয়, সরকার ইতোমধ্যে ঘোষণা দিয়েছেন, মাননীয় প্রধান উপদেষ্টা এই বিষয়ে সরাসরি উনি উল্লেখ করেছেন যে নতুন এই জরিপের মাধ্যমে যে ভুলগুলো, অর্থাৎ রেকর্ডের সময় পূর্বে যে ভুলগুলো হতো সেই ভুলগুলোর পরিমাণ একেবারে 0% বা 0% নামিয়ে আনা হবে, যার কারণে এখন থেকে কোনো ব্যক্তি রেকর্ড সংক্রান্ত বিষয়ে তার আর কোনো ভয় থাকবে না, অর্থাৎ তিনি নিশ্চিন্তে তার মালিকানা সঠিক প্রমাণগুলো থাকলেই তিনি ওই জমির প্রকৃত মালিক এটা তিনি নিশ্চিত করতে পারবেন এবং তিনি পৃথিবীর যে প্রান্তে অবস্থান করুক না কেন তার মালিকানা নিয়ে তিনি সঠিকভাবে রেকর্ডে নাম ওঠাতে পারবেন। এমনকি পরবর্তীতে তার রেকর্ড সংশোধনের জন্য বা রেকর্ড কারেকশনের জন্য আর নতুন করে কোনো মামলা করার প্রয়োজন পড়বে না। অর্থাৎ সরকারের পক্ষ থেকে এমন একটা উদ্যোগ নেওয়া হয়েছে যে উদ্যোগ বাস্তবায়নের জন্য ইতিমধ্যে সরকার 1212 লক্ষ কোটি টাকা বরাদ্দ করেছে। অর্থাৎ সরকারের উদ্দেশ্য হচ্ছে জরিপ সংক্রান্ত যে মামলাগুলো সেই মামলাগুলোর সম্পূর্ণভাবে নিষ্পত্তি করা এবং জরিপ সংক্রান্ত মামলার পরিমাণ একবারে 0%-এ নামে নিয়ে আসা, যেন বাংলাদেশে কোনো দেওয়ানি আদালতে রেকর্ড সংক্রান্ত বা জরিপ সংক্রান্ত কোনো মামলা আর যেন না থাকে। এবং পূর্বে যে 18 লক্ষ মামলা ছিল, পূর্বের 18 লক্ষ মামলা 2 বছরের ভিতরে নিষ্পত্তি করার জন্য সরকারের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে। তাহলে প্রিয় ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে পূর্বে আপনাদের যাদের দেওয়ানি মামলাগুলো ছিল এখন খুব সহজে এই মামলাগুলো নিষ্পত্তি করে নিতে পারবেন এবং শুধুমাত্র আপনারা একটু সচেতনতা অবলম্বন করে আপনারা কোর্টে একটু যাতায়াত করতে পারলেই আপনাদের এই মামলাগুলো মাত্র 1 থেকে 2 বছরের ভিতরে নিষ্পত্তি করার সুযোগ প্রদান করেছে বর্তমান সরকার। এবং শুধু তাই নয়, আপনার যে নির্দিষ্ট ফি অর্থাৎ যে নির্দিষ্ট খরচ, সেই নির্দিষ্ট খরচ বহন করার মাধ্যমে আপনি আপনার জমি জমা সংক্রান্ত যে মামলাগুলো রয়েছে, আপনার রেকর্ড সংক্রান্ত যে সমস্যা রয়েছে, আপনার দলিলের সাথে যে সমস্যা রয়েছে, আপনার খতিয়ানের যে সমস্যা রয়েছে, সকল সমস্যার নিষ্পত্তি বা সমাধান করে নিতে পারবেন। তাই অনতিবিলম্বে আপনাদের যদি এরকম কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই বিজ্ঞ আদালতে শরণাপন্ন হন এবং আপনার রেকর্ডে যে ভুল সেই রেকর্ডে ভুল দ্রুত সংশোধন করে নেন, কেননা পরবর্তী রেকর্ডে বিডিএস রেকর্ডে কিন্তু আপনার ওই ভুল যদি থাকে তাহলে আপনি কিন্তু বিডিএস রেকর্ডে নাম অন্তর্ভুক্ত করতে পারবেন না। তাই অবশ্যই রেকর্ডে নাম ওঠাতে হলে এবং আপনার জমির মালিকানা সঠিকভাবে নিশ্চিত করতে হলে অবশ্যই সরকারের এই সুযোগ গ্রহণ করার মাধ্যমে আপনাদের যে সমস্যাগুলো রয়েছে সমস্যাগুলো দ্রুত সমাধান করে নিন।